রে আজকে তো এখন আবার ভূগোল ক্লাশ, দেখ কোন স্যার আসেন।
কে আবার আসবে? ওই ভেগো স্যার আসবেন, আবার এসে জিজ্ঞেস করবেন পৃথিবীর উচ্চতা কত, দৈর্ঘ্য কত। এ নিয়েই পড়ে থাক, ভূগোলে তো গোল আমরা।
আরে অত টেনশন নিচ্ছিস কেন, সব হয়ে যাবে, হয়ে যাবে। ভূগোল মানে গোল নয়, পৃথিবী গোল নয়, পৃথিবী চ্যাপ্টা চ্যাপ্টা, পুরোপুরি চ্যাপ্টে গেছে।
এই জিকু পোদ্দার, তুই বড্ড উল্টোপাল্টা কথা বলিস। পৃথিবী চ্যাপ্টা কে বললো? পৃথিবী রীতিমতন ঘুরছে ঘুরছে, আমরা তো কোনো রকমে বেঞ্চ আর টেবিল ধরে বসে আছি, ওই জন্যেই আমরা পড়ে যাচ্ছি না।
এই চুপচাপ বস, দরজার শব্দ শুনলাম, মনে হয় স্যার আইতেছেন। Friend, good morning, good morning, how are you?
মেরেছে রে, এই স্যার তো ভূগোলের ক্লাসে ইংরেজি বলা শুরু করে দিলেন, কেলো করেছে।
Good morning
Sir morning,
Sir good morning.
sir, we are fine.
very good morning.
Good good. আজকে আমি তোদের ভূগোল ক্লাশ নেব, ইংরাজিতে বলে জিওগ্রাফি, বুঝতে পারলি? চটাপট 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 করে কয়েকটা প্রশ্নের উত্তর দিয়ে দে। ভালো বলবি, তাড়াতাড়ি আমি ক্লাসটা ছেড়ে দেবো। আমি বেল পড়া অবধি, মানে স্কুলের ঘন্টা পড়া অবধি অপেক্ষা করব না। হ্যাঁ, আজকে আমার প্রথম প্রশ্ন, বল পৃথিবীর মধ্যে কতটা জল আছে আর কতটা ডাঙা আছে? অবশ্যই উদাহরণ দিয়ে বলবি, কোনো উল্টো পাল্টা সাট্টা মারবি না। বল বল ভূতু, না কি না জানো তোর নাম, মাঝখানে বসে আছিস, আমার দিকে প্যাট প্যাট কইরা তাকাইতেছিস, তোর নামটা কি?
স্যার ঠিকই কয়াছেন, আমার নাম ভূতেশ্বর পুরকাইত। আমাকে সবাই ভূতু ভূতু কইরাই ডাকে, কিন্তু স্যার আমি তো ভূতের মতন দেখতে নয়।
শোন ভূতু, এইসব নিয়ে আলোচনা করার সময় এখন নাই। আমি যে কোশ্চেনটা করলাম সেটা ঠিকঠাক কইরা উত্তর দে।
স্যার পৃথিবীর, যদিও আমি মাপি নাই স্যার, একটু ভাবতে দিন, পৃথিবীর জল আছে স্যার, জল আর ডাঙা।
হ্যাঁ, জল আর ডেঙা, এখনো কি সন্দেহ আছে?
না স্যার, না স্যার, সমস্যা নাই, আমি কইতেছি স্যার, পৃথিবীর জল অনেকটাই স্যার, ডাঙা খুব কম, কারণ আমাগো বাড়ির চারপাশে ড্রেন, একটু বৃষ্টি হইলাই পুরো জল হয়ে যায়, ওই জন্য স্যার ডাঙা খুব কম আছে স্যার।
এই তো এই তো অনেকটা এগোচ্ছিস। একটা উদাহরণ দে দেখি, কি করে তুই এটা বললি? জল তো আর সারা বছর হয় না বৃষ্টি, সবসময় তো শুকনো থাকে।
স্যার, পৃথিবীর বয়স তো অনেক হইল, অনেকটা আপনার মতনই স্যার। ওই যে আগের দিন বলছিলেন না 50 বছর, পৃথিবী তো তার থেকেও বুড়ো। সুতরাং পৃথিবীর মাথায় টাক পড়ে গেছে স্যার। যেমন আপনার মাথায় চুল তো খুব কম, চুলটাকে যদি আমরা ডাইঙ্গা বলে ধরি আর বাকিটা জল, ওই জন্য স্যার জল বেশি আর ডাঙ্গা কম।
হত ভাগা, উদাহরণ দেওয়ার আমারই মাথাটারে পাইলি, আর কোনো কিছু উদাহরণ নাই তোর কাছে? কে বলতে পারবি ভালো কইরা বল।
স্যার আমি জিকু পোদ্দার, আমি ঠিকঠাক কইরা উত্তর দিতেছি স্যার। পৃথিবীর জল অনেকটাই স্যার, কম হচ্ছে ডাঙা, কারণ আমরা জল খুব বেশি পরিমাণে পাই, এই জন্যেই স্যার জলটা বেশি, যখন তখন আমরা জল পাওয়া যায়।
থাক থাক, বুঝে গেছি তোদের কতদূর পড়াশোনা হয়েছে। হ্যাঁ রিকি বল, তুই বল। হ্যাঁ, পৃথিবীর জল হচ্ছে শতকরা 75 ভাগ আর ডাঙা হচ্ছে 25 ভাগ। এই জন্যেই আমরা বলি পৃথিবীর ম্যাক্সিমাম মানে সব থেকে বেশি জল পাওয়া যায়। এই জন্যেই আমরা বেঁচে আছি স্যার। জলের এক নাম জীবন। Good good, very good. এই একটা ছেলেই দেখছি ক্লাসে সবকিছু পড়াশোনা করে আসে, বাকি তোরা কিছুই করিস না। ঠিক আছে, আমার পরবর্তী প্রশ্ন বল, আমার বাঁদিক থেকে দ্বিতীয় জন, কি নাম জানো তোর?
স্যার আমার নাম হচ্ছে ভারত সাগর দাস।
ঠিক আছে বাবা ভারত, তুই বল, সূর্য, চাঁদ আর তারা কোথায় দেখা যায়?
হ্যাঁ, এমন তিনজনের নাম বললেন। সূর্যকে স্যার অনেক দিন দেখিনি, সেই আমাদের পাড়ায় এসছিল আজকে থেকে প্রায় 6 মাস আগে স্যার, যখন পূজার টাইমে, পূজার সময় আইছিল। আর চাঁদ স্যার, চাঁদ হচ্ছে স্যার মহা ফালতু ছেলে, ওর সম্বন্ধে যত কম আলোচনা করা যায় ততই ভালো। দেখবেন গিয়া চায়ের দোকানে বসে আড্ডা মারতেছে আর এদিক ওদিক ভাগতেছে স্যার। আর তারা স্যার, তারার কথা আর বলেন কেন, আমি যখন স্কুলের শেষে ড্রয়িং করতে যাইতুম তারা আসতো, এখন আর আশায় বন্ধ করে দিয়েছে স্যার। আমার খুব কাছের গার্লফ্রেন্ড ছিল স্যার তারা।
থাক থাক বাঁদরগুলো, তোদের দ্বারা কিচ্ছু হবে না। কে বলতে পারবি বল? কেলটু, আমার বাঁদিকে আছিস, তুই বল, সূর্য চন্দ্র তারা কোথায় দেখা যায়?
স্যার, এই তিনটে জিনিস, সূর্য চন্দ্র তারা, এই তিনটে বললেই হয়ে যাবে স্যার, আর তো কিছু বলতে হবে না।
আরে না না, এটাই বল হরমজাদা, আমার সময় নষ্ট করিস না।
স্যার, দরজাটা খুললেই ওপর দিকে তাকাইলেই দেখা যাবে সূর্য চন্দ্র তারা। সূর্য দিনের বেলায়, চন্দ্র তারা রাত্রের বেলায় স্যার।
রে, আজকে তাড়াতাড়ি ঘন্টাটা পড়ে গেল, ব্যাপারটা কি?
কালকে দেখছিলাম পৃথিবী কাঁপবে আজকে, ওই জন্য তাড়াতাড়ি ঘন্টা পড়ে গেল। আমাদের যে যার মতন বলে গেছে বাড়ি চলে যেতে, পৃথিবী কাঁপবে।
হারামজাদা, ওইটারে পৃথিবী কাঁপা কয় না, ওটাকে বলে ভূমিকম্প, ভূমিকম্প। হ্যাঁ, আমিও কাল শুনছিলাম বটে, আজকে 12টা থেকে ভূমিকম্পের চান্স আছে, এই জন্য যা ভাগ ভাগ, তাড়াতাড়ি ভাগ।